ওসব বলে কিছু হবে না, উদম কেলাতে হবে। দুনিয়ার সব মাতাল মারলেই জব্দ।
ঠিকই বলেছিস দাদা, কেলা দেখিনি বাপকে ধরে কেলা, সারা বাপকে ধরে কেলা।
আশা ছিল, ভালোবাসাও ছিল, আশা ছিল, ভালোবাসা। ওই গেঁজা গাছ, গেঁজা খাবো আমি, গেঁজা খাবো আমি, গেঁজা খাবো আমি, আমি গেঁজা খাবো, গেঁজা গাছ, গেঁজা গাছ, আমি গেঁজা খাবো, আমি গেঁজা খাবো। আশা ছিল, ভালোবাসাও ছিল, আজ আজ আমি তাল বললো, হ্যাঁ তাল, ও ও না, এ তো বল, এটা তো বল, আমি তো মনে করছি তাল পড়লো। আশা ছিল, ভালোবাসাও ছিল, আশাও নেই,
বাবা বাবা তুমি আবার মদ খেয়ে পড়ে আছো।
ভালোবাসাও নেই।
বাবা বাবা তুমি আবার মদ খেয়ে পড়ে আছো।
কে রে খোকা, বেশি মাল খাইনি, এই একটু কম করে খেয়েছি মাত্র, বেশি খাইনি, একটু খেয়েছি মাত্র, একটু খেয়েছি,
বেশি খাইনি? হ্যাঁ বেশি খাইনি, একটু খেয়েছি।
একটু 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 খেয়েছি মাত্র।
বেশি খাইনি, একটু খাইছি। হ্যাঁ একটু খাইছি। ওই জন্যেই তোমাকে মা ধরে কেলাতো, ওই জন্যেই মা তোমাকে ধরে কেলাতো।
তুই তুইও তাহলে তোর মায়ের দলে, হ্যাঁ তুইও তাহলে তোর মায়ের দলে।
দাঁড়াও, ডাকছি ডাকছি ঠাকুমাকে আর দাদাকে ডাকছি। দাদা, ঠাকুমা একবার এসো তো। বাবা আবার মদ খেয়েছে, এসো এসে কেলাও। আসছে ঠাকুমা আর দাদা এসে কেলাবে। আসছে আসছে ঠাকুমা আর দাদা এসে তোমাকে কেলাবে।
ভালো সে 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 ছিল।
হতচ্ছাড়া নির্মল, আজ আবার মদ খেয়েছিস?
ওর জন্যই মা তোমাকে ছেড়ে চলে গেছে।
নির্মলে হতচ্ছাড়া, আজ আবার মদ খেয়েছিস?
ওর জন্যই মা তোমাকে ছেড়ে চলে গেছে।
সে কি এমনি এমনি গেছে? সেটা তুই কি বুঝবি? সেটা তুই কি বুঝবি? সে কি এমনি এমনি গেছে? সে তো বাপের ধরে আমার চেয়েও ভরসা বন্ধু আছে, সেই জন্যই সে চলে গেছে।
আমার লক্ষ্মী বউকে অপবাদ দেয়া ন্যায়টা চটিটা দে তো কি দুঘা।
থাক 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 থাক, আমরা তো আছি।
আরে থাক মা, দাঁড়া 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 দাঁড়া, আমরা কেলাচ্ছি, আমরা কেলাচ্ছি বাপকে। শালা বাপ,
বস করে নিয়েছে আমার বউটা, আমার মাকে, আমার ছেলেকে, সবাইকে সবাইকে বস করে নিয়েছে,
বই কিনে দেয়নি, খাতা কিনে দেয়নি, পেন কিনে দেয়নি, শুধু মদ খেয়ে যাচ্ছে। এই চল দুজনে কেলাই ধরে।
চল চল আজকে কেলিয়েই দেবো শালাকে বাপ, চ আজকে কেলাবো।
সবাইকে সবাইকে বস করে নিয়েছে।
বই কিনা দেয়নি কিছু নাই, মদ খেয়ে বেড়াচ্ছে, চ ধরে কেলাই আজকে, চ।
হ্যাঁ
তবে রে
আরে থাক থাক থাক, বাবাকে মারতে নেই।
বস করলি যে দাদা, কেলা তো ধরে।
এই ছেলে সব আমাকে কেলাতে এসছে, এ ছেলে আমাকে কেলাতে এসছে। এ ছেলে আমার নয়, এ ছেলে আমার নয়, এ ছেলে আমার নয়, এ ছেলে আমার নয়।
এ আমার বৌমার নামে উল্টো পাল্টা কথা একদম বলবি না।
চল চল দাদা, আজকে কেলিয়েই দেবো।
নির্মলে নাক মুখ ভেঙে দেবো উল্টো পাল্টা কথা বললে। মদ খেয়ে খেয়ে তোর বাপটা চলে গেল, তুইও মরবি। একদম এই গু ছাই পাঁচ খাস না।
বই খাতা কিনে দেয়নি, খাতা কিনে দেয়নি, পেন কিনে দেয়নি, শুধু মদ খাওয়া হচ্ছে।
ছেলেপুলেকে মানুষ করতে হবে, তা নয় মদ খেয়ে উল্টে পড়ে যাচ্ছে।
ওসব বলে কিছু হবে না, উদম কেলাতে হবে। দুনিয়ার সব মাতাল মারলেই জব্দ।
ঠিকই বলেছিস দাদা, কেলা দিকে নি, বাপকে ধরে কেলা, সারা বাপকে ধরে কেলা। হ্যাঁ
তবে রে
আরে থাক থাক থাক,
বাপকে শালা বলছে, কেলাবে বলছে। তোমরা সবাই দেখো, সবাই দেখো, বাপকে শালা বলছে।
ঘর চ ঘর চ।
চলো দাঁড়িয়ে আছে।